ভুলে_যাওয়া_বাতিঘর থ্রিলার মিস্ট্রি গল্প। আপনি কি কখনো এমন একটি বাতিঘরের কথা শুনেছেন যা সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছে, কিন্তু সেখানে কেউ যেতে চায় না? আজকের গল্প সেই পুরনো বাতিঘরের, যা শুধু একটি ভবন নয়, বরং একাধিক রহস্য লুকিয়ে রেখেছে। রাজ এবং মীরা সেই রহস্য উন্মোচনের জন্য বের হয়, কিন্তু তারা যা দেখে তা তাদের জীবন চিরতরে বদলে দেয়। রাজ এবং মীরা অ্যাডভেঞ্চার প্রেমী এক দম্পতি। পুরনো এবং রহস্যময় স্থান অন্বেষণ করা তাদের নেশা। একদিন তারা একটি পুরনো নথিতে একটি বাতিঘরের সন্ধান পায়, যা এক নির্জন দ্বীপে দাঁড়িয়ে আছে। বলা হয় এই বাতিঘরে ঢোকার পর কেউ আর ফিরে আসেনি। মীরা একজন ডকুমেন্টারি ফিল্মমেকার। সে ঠিক করল এই বাতিঘরের রহস্য নিয়ে একটি ফিল্ম বানাবে। রাজ তার সাথে থাকার সিদ্ধান্ত নেয় এবং তারা পরিকল্পনা করে দ্বীপে যাওয়ার। একটি ছোট্ট নৌকা নিয়ে তারা সমুদ্র পেরিয়ে দ্বীপের দিকে রওনা হল। প্রথম দিকে সবকিছু শান্ত ছিল, কিন্তু দ্বীপের কাছে আসতেই বাতাস হঠাৎই প্রবল হয়ে উঠল, আর সমুদ্রের ঢেউগুলো যেন আরও বিশাল এবং ভয়ঙ্কর হয়ে উঠল। দ্বীপে পৌঁছে রাজ এবং মীরা দেখল পুরো দ্বীপটি শুনশান। সেখানে কোনো গাছপালা নেই, কোনো পাখির ডাক নেই, শুধু এক বিশাল বাতিঘর দাঁড়িয়ে আছে, যার জানালা দিয়ে অদ্ভুত নীল আলো ছড়িয়ে পড়ছে। রাজ ও মীরা ধীরে ধীরে বাতিঘরের ভেতরে প্রবেশ করল। ভেতরে ধুলো জমে গেছে, পুরনো আসবাবপত্র ছড়িয়ে আছে, আর এক কোণে একটি পুরনো ডায়েরি পড়ে আছে। মীরা ডায়েরিটি খুলল। এটি ছিল বাতিঘরের এক প্রহরীর লেখা, যেখানে লেখা ছিল, এই বাতিঘরের সত্য জানবে সেই যে শেষ কক্ষে পৌঁছতে পারবে। কিন্তু প্রতিটি ধাপে মৃত্যু অপেক্ষা করছে। মীরা ঠিক করল যে যে কোনোভাবেই হোক সে শেষ কক্ষে পৌঁছবেই। রাজ কিছুটা দ্বিধাগ্রস্ত হলেও সে মীরার পাশে রইল। প্রথম তলায় ছিল অদ্ভুত এক ঘর। সেখানে সারি সারি পুরনো ঘড়ি রাখা ছিল, কিন্তু সব ঘড়ির সময় আলাদা আলাদা। এক কোণে একটি ছোট কাগজে লেখা ছিল, যে সময় বাতিঘরের সত্য উন্মোচন করবে সেটিই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। মীরা ডায়েরির পাতাগুলো ভালো করে পড়তে লাগল এবং খেয়াল করল যে প্রতিটি পৃষ্ঠায় একটি নির্দিষ্ট সময় লেখা ছিল, 1111। সে একটা ঘড়ির কাঁটা 1111-তে সেট করল। সঙ্গে সঙ্গে একটা গোপন দরজা খুলে গেল। দ্বিতীয় তলায় পৌঁছানোর সাথে সাথেই তাদের সামনে একটা ছায়ামূর্তি আবির্ভূত হল। এটি ছিল এক নারীর আত্মা, যিনি বাতিঘর প্রহরীর মেয়ে ছিলেন। সে বলল, তোমরা যদি বেঁচে ফিরতে চাও, তবে আমাকে বলো আমার মৃত্যু কিভাবে হয়েছিল। রাজ এবং মীরা আবার ডায়েরিটি পড়তে শুরু করল এবং জানতে পারল বাতিঘর প্রহরীর সহকারী তাকে হত্যা করেছিল, কারণ সে বাতিঘরের গোপন রহস্য বিক্রি করতে চেয়েছিল।
যখন মীরা এই সত্যটি বলল, তখন সেই আত্মা ধীরে ধীরে মিলিয়ে গেল এবং আরেকটি গোপন দরজা খুলে গেল। তারা তৃতীয় তলায় পৌঁছাল। সেখানে একটি বিশাল লোহার সিন্দুক রাখা ছিল। তার সামনে লেখা ছিল, যে সঠিক চাবি বেছে নেবে সে বেঁচে থাকবে, যে ভুল চাবি তুলবে সে এই বাতিঘরের অংশ হয়ে যাবে। সেখানে মোট ৭টি চাবি ছিল, কিন্তু মাত্র একটিই সঠিক ছিল। মীরা ডায়েরির একটি ইঙ্গিত লক্ষ্য করল, যে চাবিতে একটি ছোট্ট তারা চিহ্ন থাকবে সেটিই সঠিক চাবি। তারা সেই চাবিটি খুঁজে পেল এবং সিন্দুকটি খুলে ফেলল। সিন্দুকের ভেতরে ছিল একটি প্রাচীন মানচিত্র, যা শুধু এই বাতিঘরের নয়, বরং অনেক রহস্যময় জায়গার গোপন পথ দেখাচ্ছিল। হঠাৎ বাতিঘর প্রচণ্ডভাবে কাঁপতে শুরু করল, যেন এটি ধ্বংস হতে চলেছে। চারপাশে অন্ধকার নেমে এলো, বাতিঘরের দেয়াল ফাটতে লাগল। রাজ এবং মীরা দ্রুত নিচের দিকে দৌড়াতে শুরু করল। তারা দরজার কাছে পৌঁছানোর আগেই বাতিঘরটি পুরোপুরি ধ্বংস হয়ে যেতে শুরু করল। শেষ মুহূর্তে তারা বাইরে এসে নৌকায় উঠে পড়ল এবং দ্বীপ থেকে দ্রুত সরে গেল। তারা যখন নিরাপদে ফিরল, তখন বুঝতে পারল যে মানচিত্রটি তারা পেয়েছে সেটি শুধু একটি জায়গার নয়, বরং একাধিক রহস্যময় স্থানের গোপন পথ দেখাচ্ছে। মীরা সিদ্ধান্ত নিল, সে এই অ্যাডভেঞ্চারকে এখানেই শেষ করবে না। সে নতুন রহস্যের সন্ধানে আবার বের হবে। এবং এইভাবে ভুলে_যাওয়া_বাতিঘর এর রহস্যময় গল্প শেষ হল, কিন্তু এর প্রভাব চিরকাল রয়ে গেল। StoryHub-এ সাবস্ক্রাইব করুন এবং নতুন রহস্যময় গল্পের জন্য আমাদের সাথেই থাকুন। আপনার যদি এই গল্প ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে জানান এবং আমাদের চ্যানেলকে শেয়ার করুন।